ঘটনা শুরুর আগে জারি গানের আসর শেষ হতে হতে মাঝরাত। হারান সাধু ভেবেছিল ফেরার পথে এক দুজন সঙ্গী জুটে যাবে, কিন্তু বরাত মন্দ। তাকে একা একাই এই মাঝরাতে নির্জন পাহাড়ি পথ পাড়ি দিয়ে ঘরে ফিরতে হবে। তার নামটা শুনে অনেকেই মনে করতে পারে সে সাধু সন্ন্যাসী ধরনের কেউ। আসলে তা নয়, হারানের নামের পেছনে সাধুটা তার পদবী। হারান সাধু তাগড়াই জোয়ান, পেটানো শরীর, চাপা কলা গাছের মতো গায়ের রং, কুচকুচে কালো মাথার চুল, দেখতে সুপুরুষ। বলতে গেলে নারী পাগল করা রূপ তার। এই পাহাড়ি 4 মাইলের পথ মাঝরাতে একা একা পাড়ি দিলেও সে ভয় পাচ্ছে এমন নয়, ভয় ডর তার নেই, তবে সঙ্গী পেলে পথ পাড়ি দেওয়া সহজ। রাত হলেও চাঁদনি রাত, জোছনায় চারদিক থই থই। এই পাহাড়ার জঙ্গল সেই চাঁদের আলোয় স্নান করছে। গাছের ডালে ডালে রাত জাগা পাখিদের হুটোপুটি। আপন মনে গুনগুনিয়ে পথ চলছে হারান। হঠাৎ থমকে দাঁড়াতে হলো তাকে। এর মধ্যে অনেকখানি পথ চলে এসেছে সে। তার মনে হলো নূপুর পায়ে কেউ হাঁটছে তার পেছন পেছন। ঝিঝি পোকার ডাক অনেক সময় এমন নূপুরের শব্দের মতো মনে হয়, কিন্তু এটা তেমন নয়। আসলেই নূপুর পরে কেউ তার পেছনে আসছে। পেছন ফিরে তাকালো হারান। একটা হার্টবিট মিস করলো যেন। সত্যি একজন বটে, এক রূপসী মেয়ে। একটা ধবধবে সাদা কাপড় পেঁচিয়ে পড়েছে, গোড়ালির অনেক উপরেই থেমে গেছে কাপড়। শুধু এই কাপড় ছাড়া দেহে আর কিছু নেই। ঠিক হারানের সামনে এসে দাঁড়ালো মোহিনী নারী। হারানের এই 25 বছরের জীবনে এমন সুন্দর রমণী আর দেখেনি। বিহব্বলের মতো তাকিয়ে থাকলো সে। তার এই তাকানো দেখে খিলখিলিয়ে হেসে উঠল নিশাচরী। হাসতে হাসতে লুটিয়ে পড়ল হারানের উপর। রক্তের শিরায় শিরায় শিহরণ জাগল হারানের। বুকের মধ্যে কিলবিল করে উঠল কামনার কালসাপ। স্থানকাল পাত্র ভুলে গেল সে। বুঝতে চাইল না এই নিশিরাতে একা একা একটি মেয়ে এখানে বিজন পাহাড়ে কি করছে। জানতে চাইল না কোথা থেকে এসেছে এই মেয়ে। ঝাঁপিয়ে পড়ল নিশাচরীর উপর। আর এই রূপসী মেয়েও যেন তাই চাইছিল। আদিম উল্লাসে মেতে উঠল দুজনে। ঘটনা যেখান থেকে শুরু। বন্দুক হাতে নিয়ে জঙ্গলের মাঝখান দিয়ে সতর্ক চোখ রেখে হাঁটছে শিকারী দুজন। শিকারের পারমিট তাদের নেই, তাই বনরক্ষীদের নজর থেকে বাঁচতে তাদের এই সতর্ক অবস্থা। সময়টা ছিল বসন্তের শেষ বিকেল। গাছে গাছে পাখিদের কলকাকলি, বনের ঝোপে ঝোপে নীল ফুল আর হলুদ ফুলের ছড়াছড়ি। শিকারী দুজন সতর্ক থাকলেও একজোড়া লাল রক্তচক্ষু ঠিকই তাদের দিকে নজর রাখছে। পিছু নিয়েছে ওদের, এতই নিঃশব্দে যে ওরা একটুও টের পায়নি।
হঠাৎ করেই সামনের শিকারী থমকে দাঁড়ালো, পেছনের জন তা দেখে থেমে গেল। দুজনের মুখ দিয়েই বিস্ময়সূচক শব্দ বেরিয়ে এলো, একটা মায়া হরিণ। কোনো হিংস্র পশু যেন প্রচণ্ড আক্রোশে ওটার মুন্ডুটা ধর থেকে আলাদা করে ছিঁড়ে নিয়ে গেছে। শিকারী দুজন নিজেদের মধ্যে মুখ চাওয়াচাই করতে লাগলো। ব্যাপারটা আসলে অবাক করবার মতোই, কারণ কোনো মাংসাশী প্রাণী হলে ওটাকে খুবলে খুবলে খেয়ে যেত, কিন্তু এটা কেমন জন্তু যে হরিণটার মাথা ছিঁড়ে নিয়ে গেছে? শিকারী দুজনের ভয় ভয় করতে লাগলো। ভৌতিক কোনো ব্যাপার নয় তো? দ্রুত পা চালালো ওরা। এদিকে সন্দেহ হয়ে আসছে, আবার থমকে দাঁড়াতে হলো ওদের। আরেকটা মুন্ডু ছেঁড়া পশু, খরগোশ একটা। হঠাৎ পেছনে একটা খসখস শব্দ উঠল। চমকে পিছন ফিরে তাকালো দুই শিকারী। বন্দুক তৈরি, কিন্তু কোথাও কাউকে দেখতে পেল না। হঠাৎ গাছের উপর থেকে ধূপ করে কি যেন একটা পড়ল ওদের সামনে। ওটা দেখেই আতঙ্কে আত্মচিৎকার বেরিয়ে এলো শিকারী দুজনের গলা চিরে। এবার আর নিজেদের ঠিক রাখতে পারল না তারা। একটা মুন্ডুহীন লাশ, না কোনো পশুর লাশ নয়, এবার একটা মনুষ্য দেহ, কোনো এক উপজাতি হতভাগার লাশ ওটা। বন্দুক দুটো হাত থেকে পড়ে গেল শিকারী দুজনের। তারপর দিক বিদিক জ্ঞান হারিয়ে ছুট লাগালো ওরা। ওরা বুঝে গেছে এই জঙ্গলে পিশাচের রাজত্ব। দৌড়তে দৌড়তে জঙ্গল ছেড়ে পাহাড়ি রাস্তায় বেরিয়ে এলো ওরা। ততক্ষণে সন্ধ্যা হয়ে গেছে, তারপরও দৌড় থামালো না ওরা, দৌড়তেই থাকলো। মনে হচ্ছে কেউ যেন ওদের পেছনে আগুন ধরিয়ে দিয়েছে। সন্ধ্যারাতেই আকাশে বিশাল চাঁদ উঠেছে। চাঁদের আলোয় সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে। জীবনে এত ভয় পায়নি ওরা। ওদের ভয়ের যেন আরো কিছু বাকি ছিল। দৌড়তে দৌড়তে পাহাড়ি বাঁকটা পেরিয়ে আসতেই আবারও থমকে দাঁড়াতে হলো ওদের। ওদের কাছ থেকে বড়জোর 20 হাত সামনে কিছু একটা বসে আছে পথের ধুলোয়। দেখতে অনেকটা মানব শিশুর মতোই লাগছে, কিন্তু এই নির্জন পাহাড়ি এলাকায় ভুতুড়ে সন্ধ্যারাতে শিশু আসবে কোথা থেকে? চোখের ভুল নয় তো, নাকি কেউ ইচ্ছে করে এই শিশুটা পথে ফেলে গেছে? মনে মনে সন্দেহ পোষণ করে গুটি গুটি পায়ে এগিয়ে গেল দুজন। কাছে যেতেই চমকে গেল শিকারী দুজন। আসলেই একটি মানব শিশু, সুন্দর ফুটফুটে 5-6 বছরের একটা ছেলে। পরনে ছোট নেংটি জাতীয় প্যান্ট, ফর্সা গায়ের রং, কোকড়ানো কুচকুচে মাথার চুল, টানা টানা চোখ, পথের ধুলোয় বসে খেলছে, নিষ্পাপ চেহারা। ছেলেটা ওদের দিকে তাকিয়ে হাসল, যেন ওরা কতদিনের চেনা।
হঠাৎ করেই ছেলেটার চোখের ভেতরে সাদা অংশটুকু আর সাদা থাকলো না, টকটকে আগুনে লাল হয়ে গেল। জায়গা মতো চোখের মণি দুটো নেই, সম্পূর্ণ জ্বলন্ত আগুনের মতো ধকধক করতে লাগলো চোখ দুটো। চমকে পিছিয়ে গেল ওরা দুপা। হঠাৎ করেই উঠে দাঁড়ালো রহস্যময় শিশুটি। আবার হাসলো। চাঁদের আলোয় ঝিকিয়ে উঠল ঠোঁটের দুই পাশ ঠেলে বেরিয়ে আসা দুটো তীক্ষ্ণ দাঁত। দেখতে দেখতে হাতের নখগুলো বড় হয়ে গেল। হঠাৎ লাফিয়ে উঠল ছেলেটা। সহসাই কিছু বুঝে ওঠার আগে চড়ে বসলো এক শিকারীর ঘাড়ে। গলা বরাবর বসিয়ে দিল তার তীক্ষ্ণ দাঁত। রক্ত চুষতে লাগলো। তারপর এক ঝটকায় ছিঁড়ে ফেলল কণ্ঠনালী। এই ভয়ঙ্কর কাণ্ড দেখে দ্বিতীয় শিকারী ফিরে দৌড় দিয়েছিল, কিন্তু ঘাস ফড়িংয়ের মতো আবার লাফ দিয়ে প্রথম শিকারীকে ছেড়ে দ্বিতীয় শিকারীর ঘাড়ে লাফিয়ে পড়ল পিশাচ শিশু। দাঁত বসিয়ে দিল গলায়। একটা তীক্ষ্ণ আত্মচিৎকার মাঝপথেই থেমে গেল। সেই চিৎকারে রাতের নিস্তব্ধতা খান খান হয়ে গেল। পাহাড়ে পাহাড়ে প্রতিধ্বনি তুলল সেই মরণ চিৎকার। নিশি আতঙ্ক। হারান সাধু বিয়ে করেছে আজ এক বছর হতে চলল। রূপসী বউ, বউটা পোয়াতি। এমনিতে বউ তার ভালো, কিন্তু তারপরেও হারান সাধুর স্মৃতিতে হানা দেয় 6-7 বছর আগের নিশুতি রাতের একটা ঘটনা। মনে হলেই এখনও সে পুলকিত হয়ে ওঠে। রাতের খাবার শেষ করেছে হারান সাধু আর তার বউ। ঘরের লাগোয়া তাদের টিউবওয়েল, সেখানে বউ গেছে এঁটো বাসনগুলো ধুতে। ঠিক তখনই দেখতে পেল সে ওটা একটা 6-7 বছরের ফুটফুটে সুন্দর ছেলে। তাকে ঘিরে আছে নীলাভ একটা আলো। ছেলেটার চেহারা দেখেই চমকে উঠল হারান সাধুর বউ চুমকি। চেহারাটা কেমন চেনা চেনা লাগছে চুমকির কাছে, কোথায় যেন একে দেখেছে। সে যা হোক, কিন্তু এই ছেলেটা এখানে এলো কেমন করে? এই রাতে এখানে এমন একটা ছোট্ট ছেলে থাকার কথা নয়। বিশ্বাস হচ্ছে না তার। আবার তাকালো সে। কলতলার পেছন দিকের ঝোপঝাড়ে ঢাকা ছাতিম গাছটার তলায় সহজে কেউ যেতে চায় না, কিন্তু ছেলেটা কোন বাড়ির, এখানে কি করছে ভাবতে থাকলো চুমকি। আরও ভাবলো, চেহারাটা এমন চেনা চেনা লাগছে কেন? হঠাৎ করেই মনে পড়ে গেল তার চেহারাটা। এই চেহারাটা তো তার ঘরেই আছে, শোকেসের ওপর ছোট ফ্রেমে বাঁধানো একটা ছবি। ছবিটা হারান সাধুর ছোট বয়সের। আশ্চর্য, এত মিল হয় কেমন করে? চুমকির হাত থেকে পড়ে গেল থালা বাসনগুলো। ঝনঝন করে উঠল। আবার ছেলেটার দিকে তাকালো। সাথে সাথে দেখতে পেল ছেলেটার চোখের মণি দুটো নেই। সেখানে সমস্ত চোখ জুড়ে ধকধকে রক্তলাল আগুনের আভা। একটা চিৎকার বেরিয়ে এলো চুমকির কণ্ঠ চিরে। দৌড়ে বেরিয়ে এলো হারান সাধু। চুমকি এসে ঝাঁপিয়ে পড়ল তার বুকে। আঙ্গুল দিয়ে কলতলার পেছন দিকটা দেখাতে লাগলো তার স্বামীকে, কিন্তু হারান সাধু কিছুই দেখতে পেল না, শুধু অন্ধকার ঝোপ। চুমকি তখন থরথর করে কাঁপছে। হারান সাধু তাকে ধরে ঘরে নিয়ে এলো।
চুমকি শুধু একটা কথাই বলল, তোমার ছোটবেলার চেহারার ওই ছেলেটা কে? তারপরেই জ্ঞান হারালো চুমকি। ঘরে এনে চোখে মুখে জলের ছিটা দিতেই চোখ মেলে তাকালো চুমকি। বিছানায় শুয়ে থেকেই শোকেসের উপর ছোট্ট প্রেমে বাঁধানো হারান সাধুর ছোটবেলার ছবিটা এনে দিতে বলল। হারান তাই করল। ছবিটা হাতে নিয়ে দেখতে দেখতে চুমকি বলল, সেই চোখ, সেই মুখ, সেই কালো চুল, কেমন করে সম্ভব? কে এই ছেলে? আমাকে সত্যি করে বলো তুমি। হারান সাধু অবাক হয়ে গেল। তারপর নিজেকে সামলে নিয়ে বলল, কি সব আবল তাবল বলছো বলো তো? তুমি মা হবে তো, আর তাই তোমার অবচেতন মন হয়তো এমন একটা ছেলে চাইছে, তাই ওইসব দেখেছ। কিন্তু ওই আগুনের ভাটার মতো চোখ দুটো বলেই আতঙ্কে চোখ ঢাকলো চুমকি। ফুঁপিয়ে উঠল সে কয়েকবার। যেভাবেই হোক রাতটা কেটে গেল। সকালে গোয়াল ঘরে গিয়েই চিৎকার করে উঠল হারান সাধু। গোয়াল ঘরে তখন বীভৎস অবস্থা। অতি স্বাদের দুধের গাইটার মুন্ডুহীন দেহ পড়ে আছে মাটিতে, রক্তে থই থই করছে চারদিক। যেই এই কাজ করে থাকুক, ভোরের একটু আগে করেছে, কিন্তু এমন কাজ কে করবে? কোনো মানুষের পক্ষে এমন নির্মম কাজ করা সম্ভব নয়। মাথায় হাত দিয়ে বিমূঢ়ের মতো বসে থাকলো হারান সাধু। প্রতিবেশীরা এসে দেখে গেল, আঁতকে উঠল সবাই। চুমকি কেমন যেন মনমরা হয়ে গেছে, ঘর থেকে বের হচ্ছে না। শুধু তার চোখের সামনে ভেসে উঠছে ওই রক্তচক্ষু। হারান সাধু নিজেকে সামলে নিয়েছে। গরু গেছে যাক, কিন্তু আর দু একদিনের মধ্যে তার সন্তান ভূমিষ্ঠ হওয়ার কথা। জয়তুন খালাকে জানিয়ে রাখা হয়েছে আগেই। এই পাহাড়ি পল্লীর নির্ভরযোগ্য ধাই। স্বাস্থ্যকেন্দ্র থেকে প্রশিক্ষণ নেওয়া আছে মহিলার। এদিকে জঙ্গলে আর পাহাড়ি পথে মুন্ডুহীন লাশগুলো দেখে ভয়ের একটা আবহ তৈরি হয়ে গেছে পাহাড় পল্লীতে। কোন এক অশুভ কিছু যে আস্তানা পেতেছে এই এলাকায়, অনেকেই ফিসফাস কথার মধ্যে তা বলাবলি করছে। রাত বিরেতে জঙ্গলের পথে চলাফেরা বন্ধ হয়ে গেছে। রাত হলেই আতঙ্ক এসে গ্রাস করে সবাইকে। এর মধ্যেই এক রাতে প্রসব ব্যথা উঠল চুমকির। তখন রাত 10টা। জয়তুন খালাকে খবর দেওয়া দরকার। এক মুঠো পাটকাঠি মশালের মতো তৈরি করে তাতে আগুন জ্বেলে ওটা নিয়েই রাতের অন্ধকারে বেরিয়ে পড়ল হারান। যদিও চাঁদের আলো আছে, জয়তুন বিবির বাড়ি গিয়ে দেখে মহিলা ঘুমিয়ে গেছে। তাকে ডেকে তুলল হারান। জয়তুন বিবি বলল, যা বাবা তুই যা, আমি তৈরি হয়ে আসতেছি। হারান মাথা নাড়ল, না খালা, সময়টা ভালো না, তুমি একা এই রাতে যেতে পারবা না, তার চেয়ে আমার সঙ্গেই চলো। হারানের কথায় জয়তুন বিবি আপত্তি করল না।